হঠাৎ মুসা দেখলেন সেই গাছপালা আর পাহাড়ের মধ্যে থেকে এক আলোক ছটা বেরিয়ে এলো, এক তীব্র আলো, মনে হলো দুই চোখ যেন ঝলসে যাচ্ছে। তবু তিনি স্থির দৃষ্টিতে চেয়ে রইলেন সেই আলোর দিকে। তার মনে হলো ওই আলো যেন তাকে আচ্ছন্ন করে ফেলেছে। একসময় শুনতে পেলেন সেই আলোর মধ্যে থেকে এক অলৌকিক কণ্ঠস্বর ভেসে এলো, মুসা, মুসা। চমকে উঠলেন মুসা, কেউ তার নাম ধরে ডাকছে। তৎক্ষণাৎ সাড়া দিলেন, কে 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 আপনি আমায় ডাকছেন? সেই অলৌকিক কণ্ঠস্বর বলে উঠল, আমি তোমার আর তোমার পূর্বপুরুষদের একমাত্র ঈশ্বর। ঈশ্বর তার সাথে কথা বলছেন, এজন্য বিশ্বাস করতে পারছিলেন না মুসা। ভীত হয়ে মাটিতে নতজানু হয়ে বসে পড়লেন। আমার কাছে আপনার কি প্রয়োজন প্রভু? দৈব কণ্ঠস্বর বলে উঠল, তুমি আমার প্রতিনিধি হিসেবে মিশরে যাও, সেখানে ইহুদিরা অমানসিক নির্যাতন ভোগ করছে, তুমি ইহুদিদের মুক্ত করে নতুন দেশে নিয়ে যাবে। মুসা বললেন, আমি আমি কেমন করে তাদের মুক্ত করব? দৈববাণী বলল, আমি অদৃশ্যভাবে তোমাকে সাহায্য করব। তুমি ফেরাউনের কাছে গিয়ে বলবে আমি তোমাকে প্রেরণ করেছি, সকলেই যেন তোমার আদেশ মেনে চলে। মুসা বললেন, কিন্তু যখন তারা জিজ্ঞাসা করবে ঈশ্বরের নাম, তখন কি জবাব দেব? প্রথমে ঈশ্বর তার নাম প্রকাশ না করলেও পরে তিনি বললেন, তিনি এই বিশ্বজগতের স্রষ্টা আল্লাহ। মুসা অনুভব করলেন তার নিজের শক্তিতে নয়, আল্লাহ প্রদত্ত শক্তিতেই তাকে সমস্ত কাজ সমাধান করতে হবে। এতদিন আল্লাহ সম্বন্ধে তার কোনো স্পষ্ট ধারণা ছিল না। এই প্রথম অনুভব করলেন আল্লাহর নির্দিষ্ট কাজের জন্যই তিনি পৃথিবীতে এসেছেন। এর কয়েকদিন পর দ্বিতীয়বার ঈশ্বরের আদেশ পেলেন মুসা। তিনি পুনরায় আবির্ভূত হলেন মুসার সামনে। তারপর বললেন, তোমার উপর আমি প্রসন্ন হয়েছি, তুমি পারবে ইহুদি জাতিকে এই সংকট থেকে উদ্ধার করতে। আর বিলম্ব করো না, যত শীঘ্রই সম্ভব রওনা হও মিশরে।